আমাদের দেখে কি রাগ হয়? মুখ ঘুরে নিচে কি গো, সবাই তো টিকটক করতে আসছে বলো।
অবশ্যই।
হ্যাঁ সবাই তো বন্ধু বলো, আমি তোমার ফলো করবো, তুমি আমার ফলো করবে, কি মুখ ঘুরে নিচ্ছে কি ব্যাপার?
একদম একদম ঠিক কথা বলেছো। একটু হাই করে দাও, একটু হাই করে দাও, একটু ভালো করে হাই করে দাও।
ভাই ভালো আছো?
হাই গাইস, আমরা চলে এসেছি মৌখালী ব্রিজ।
হাই গাইস, আমরা চলে এসেছি মৌখালী ব্রিজ। তা আজকের মৌখালী ব্রিজের তোমাদের কন্ডিশনটা দেখাবো, ভিড়টা
ভূত দেখলে
কত লোক জমা হয়েছে এখানে,
কত লোক এসছে
এই যে তানিশা, তানিশা। না না নাকি
দেখাবান
তো আমার এক জ্বালা।
দেখা পাচ্ছ। আজকের মৌখালী ব্রিজের ভিড়টা দেখে নাও,
হিসাবে থাকতে হবে।
কত লোক জমা হয়েছে।
কত হাজার হাজার লোক এসছে আজকের। আজকের পনেরোই আগস্ট,
ফোন ভালো করে ধরে রাখ।
আজকের পনেরোই আগস্টে সবাই ঘুরতে এসছে। যারা যারা এখন আসতে পারেনি সবাই চলে এসো।
হ্যাঁ, নাহলে কপিরাইট।
তোমরা দেখা পাচ্ছ আজকের বন্ধুরা, বহু তোমাদের বন্ধুরা এসছে এখানে। তা আজকের আমরা তোমাদের লোক সংখ্যায় দেখাবো।
তো আমরা চার চাকার মধ্যে আছি, ওই জন্য সাইড থেকে ভিডিও করছিলাম, এখন ভেতর থেকে ভিডিও করে দেখাচ্ছি যে কতটা এখানে ভিড় আছে।
ভিডিও করছি।
আমি
ও ভাই কি
এখানে অনেক লোক জমা হয়েছে, ক্লিয়ার করে দেখা দেখানোর চেষ্টা করছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
চালাও গাড়ি ধান বাঁধায়।
দাদা যেরকম তোরা ঠিক আছে।
আমিও পারি, আমিও পারি।
তোমরা দেখা পাচ্ছ, যারা যারা আসতে পারিনি এখন সবাই চলে এসো, ঠিক আছে? আমার আরো বন্ধুরা সবাই চলে এসেছে।
দেখা পাচ্ছ কত এখানে লোক জমা হয়েছে, একদম মেলা বসে গেছে এখানে। এখানে একদম মেলা বসে গেছে, প্রচুর লোক জমা হয়েছে এখানে।
আমার যে একটা বন্ধু আজকাল আমাদের বন্ধু সত্যি খুব আনন্দের লোক, মস্তির লোক।
এটা এটা ফেমাস,
তা তোমরা যে যেখানে আসছো আমার বন্ধুর ছবিটা দেখে নাও।
এটা এ হরে এ হরে
আমার বন্ধু খুব আনন্দ আমাদের আজকাল দিয়ে দিচ্ছে,
এ হরেনটা ফেমাস করবো, হরেনটা হরেনটা এ হরেনটা হরেনটা।
ঠিক আছে? এরকম বন্ধুর সাথে আসলে সবসময় আনন্দ মস্তিতে থাকা যাবে। আশা করি সবার এরকম আনন্দ আমরা দিতে পারবো।
পুরো ব্রিজটার ভিডিও করে দেখাবার চেষ্টা করছি যে কত লোক জমা হয়েছে এখানে।
কত লোক এসছে আজকে, আমরা পুরো দৃষ্টিটা দেখাবো আজকে।
লেগেছে? এদিকে এদিকে অটো দাঁড়িয়ে, এদিকে অটো চলে এসেছে, বলো কি করে বলো?
চলো চলো,
এদিকে অটো চলে এসেছে। আমি জোর করে করে দিচ্ছি। হ্যাঁ।
তোমার কথা ভিডিও তুলে নিচ্ছে, আমি তোমার পেয়ে দেবো। চলো।
এ মারা
দেখো আমার বন্ধু কি করছে দেখো।
এ মা, এ বাজে জিনিস। আমরা পারি।
भूरी भूरी अखिया से कैलू दीवाना, पागल बनैलू तू हम।
আজকে প্রচুর ভিড় হয়েছে এখানে,
আজকের
লাইক করছো?
ছোট বড় সবাই এসেছে।
আজকের এরকম ভিড় হয়েছে।
আম লেলা, আম লেলা।
লেলো।
যারা বিক্রি করছে।
যদি এটা বাইটা।
ना टाइम वेस्ट करो, टेस्ट अभी टटके है अरे टटके है।
দেখি।
के साथ गोरी।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।